এই ভিডিওটি দেখছেন মানে আপনি ওড়না সম্বন্ধে আরো ডিটেল জানতে চাচ্ছেন। আপনি যেহেতু ওড়না পছন্দ করেছেন, তাহলে অবশ্যই আপনি একটা ঠিক ওড়নাই পছন্দ করেছেন। আমাদের এই ওড়নাগুলোর বৈশিষ্ট্য কি জানেন? আমরা এটা 100% সুতি প্রাইড কটনের মধ্যে 2.5 হাত বহর, লম্বায় 5 হাতের সম্পূর্ণ মেজারমেন্টের ওড়না। এই যে ডিজাইনগুলো দেখছেন, হাতে সেলাই করে সবচাইতে বড় ওড়না তৈরি করেছি। এমন একটা ওড়না আমাদের মুরব্বী বা আপনি নিজে যারা ওড়না প্রেমী, বাসায় র্যান্ডম বোরখা বা হচ্ছে হিজাবের মতো করে বা যে কোনো ড্রেসের সাথে ম্যাচিং করে ওড়নাগুলো পরতে চান, তাহলে এই ওড়নাগুলো আপনার জন্য সবচাইতে বেস্ট। আমরা যেহেতু এগুলো ফিল্ডের থেকে আসার পর ওয়াশ করে নিয়েছি, তাই এগুলো রং যাওয়ার কোনো চান্সেস নাই এবং খেপে যাওয়ার তো কোনো চান্সেস নেই, সাথে কোনো ববলিনও উঠবে না, কারণ এগুলো 100% পিওর সুতি। দেখেন তো দেখি এরকম একটা ওড়না গিফট করলে কে না খুশি হবে। তাহলে অবশ্যই যদি আপনার এই ডিটেলস ওড়না জানার পর পছন্দ হয়ে যায়, তাহলে অবশ্যই নিচের ফুল ফর্মটি পূরণ করে আপনার ডিটেলস সহ অর্ডারটি প্লেস করে দেন। সাথেই থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।